না মানে এভাবে কে টোকে ভাই, এভাবে টুকতে লজ্জা করে না? পুরো ফ্রেম বাই ফ্রেম টুকে দিয়েছে ভাই, ফ্রেম বাই ফ্রেম যাকে বলে, ঠিক আছে। যাক, একদিকে তাহলে মানছো তো যে দেবদাই সবার বাপ, প্রমোশনে সবার বাপ, তার প্রমোশনাল প্ল্যানটাকে, তার প্রমোশনাল মার্কেটিংয়ের টিমটাকে, পুরো বিষয়টাকে টুকছো ধরে ধরে। আবার সেটা বলছে কেউ ইন্সপায়ার্ড, হাইলি ইন্সপায়ার্ড, সেটা বলছে বলে তাকে ব্লক করে দিচ্ছ। আবার পুরো টেমপ্লেট, পুরো স্টাইল, ঠিক আছে, এবং ভিডিও করার যে ফরম্যাট, মানে যেভাবে দেখাতে হয় সেই পুরো বিষয়টাকে টুকেছে, ঠিক আছে। আবার সেটাকে বললে কমেন্টটাই অফ করে দিয়েছে, কারণ এত গালাগালি, এত খিস্তি খেয়েছে জানলা প্রোডাকশন। আবার বললে কে জানে আমার ভিডিওতেও আবার ইয়ে করতে পারে, তাই জন্য আমি আর কিছু বেশি কিছু দেখালাম না, বেশি কিছু বললাম না। আমি শুধু একটা প্রুফ দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। আমাকে হাসান পাঠালো, আমি শুধু দেখলাম, দেখে ভাবলাম যে কী রে ভাই, এরকম অসভ্যতা কেউ করে ভাই, ছেড়ে দাও না ভাই, তোমরা তো টুকছো, সেটা বললে আবার দোষ। এই যে টুইটারে লিখেছে, দেখো ব্লক মেরে দিয়েছে, লিখেছে যে dear production house, Beep production house, সত্যি কথা বলার জন্য ব্লক করে দিলেন। আমি তো শুধু বলেছিলাম আপনাদের promotional strategy Dev entertainment ventures official এর থেকে ইন্সপায়ার্ড, নতুন কিছু ট্রাই করুন, বেস্ট উইশেস ফর ওই বিপ সিনেমাটা, ঠিক আছে। সামান্য এইটুকু ক্রিটিসিজম নেওয়ার ক্ষমতা নেই, সেম ভাই, দেবিয়ান্সরা পুরো রোগড়ে দিচ্ছে একেবারে, ঠিক আছে। সত্যি একটা জিনিস নিজস্বতা নেই, নিজস্বতা করতে পারছো না, সেটা টুকছো, সেটা নাও না ভাই যে টুকছি, হ্যাঁ আমি কেন এটা বলতে ইচ্ছা করে না, এই কথাটা তো বলতেও পারতে যে ভাই আমি দেবের এই প্রমোশন আমার দারুণ লেগেছে, এটা এসে সো কল্ড জানলা প্রোডাকশনের মাথারা বলতেই পারতেন যে দেবের এই প্রমোশনটা আমার ব্যাপক লেগেছে, ঘ্যামা লেগেছে, আমি এই প্রমোশনটাকে আমি নিজের মতন করে নিচ্ছি, অ্যাডাপ্ট করছি, আমি নিচ্ছি, টুকছি। আমার যে এটা যদি বলতে না, তাহলে তোমাকে দেবিয়ান্সদের রেসপেক্ট করা বাদ দাও, গোটা বাংলার অডিয়েন্স রেসপেক্ট করতো। আরে কী বলবো, একটা জিনিস দেখলাম ফেসবুকে ভাই, টেমপ্লেট সমেত টুকে দিয়েছে, ঠিক আছে, টেমপ্লেট সমেত, মানে আমি তোমাদেরকে পাশাপাশি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, আবার দেখিয়ে দেওয়ার জন্য নাকি আবার ইয়ে ফিয়ে পাঠাতে পারে আর কি, মানে একদম কি বলবো, জাস্ট আমি নাম ফামগুলো দেখাবো না যাতে ইয়ে হয়, তুমি জাস্ট দেখো টেমপ্লেট সমেত টুকে দেওয়া বলে না, টেমপ্লেট সমেত কীভাবে পড়ছে দেখো, কীভাবে হচ্ছে দেখো, লোকেশনের ইয়েগুলো টেমপ্লেট সমেত টুকে দিয়েছে, পিওর টুকে দেওয়া যাকে বলে। আর সবাই সেখানে হাহা রিয়াক্ট দিয়েছে, ম্যাক্সিমাম লোকে সেখানে হাহা রিয়াক্ট দিয়েছে বলে দেখো কমেন্ট সেকশানটাকেই বন্ধ করে দিয়েছে। ভাই আমার না হেভি মস্তি লেগেছে, ঠিক আছে, মানে জাস্ট নেক্সট লেভেলের হাহা রিয়াক্ট পড়ছে দেখো, মানে হাহা রিয়াক্টের ভর্তি, একদম ভর্তি ভর্তি হাহা রিয়াক্ট। স্বাভাবিক ব্যাপার, তোমরা তাহলে টুকবে তো তোমাদের বলবে না লোকে। আর এবার তুমি দেখো অরিজিনালটা দেখাচ্ছি, বাপ তো বাপই হয় না, আবারও বলছি, প্রমোশনের বাপ তো বাপই হয়। তো আমি না এগুলোকে ইচ্ছা করে, যে অনেকেই বলবে ইচ্ছা করে বলছে, ইচ্ছা করে করছে, ভাই তুমি বলো না বেঙ্গল ট্যুর ইনোভেশন কে মাথা থেকে বার করেছিল? বেঙ্গল ট্যুর জিনিসটা মাথা থেকে বার কার? এসভিএফ এর নয় কিন্তু, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের দেবদার মস্তিষ্ক প্রসূত এই পুরো বিষয়টা। এবার তোমাদেরকে একটা জাস্ট জিনিস দেখাচ্ছি, তোমাদের প্যাটার্ন অফ জিনিসটা দেখবে, মিউজিকটা কমাচ্ছি, হ্যাঁ, জাস্ট প্যাটার্ন অফ প্রমোশনের যে জায়গাটা সেটা দেখবে। এক তো এইসব করার তো জায়গাই নেই, কারণ ওদের এত বাজেট নেই, ওরা এই স্কেলটা দিতেই পারবে না। আমি তোমাদেরকে জাস্ট এখান থেকে জাস্ট অ্যাপিয়ারেন্সটা দেখাচ্ছি যে কীভাবে ওরা মানে লোকেশনগুলোকে জানিয়েছে, তাহলে বুঝতে পারবে যে কীভাবে হাইলি টুকছে, মানে হাইলি ইন্সপায়ার্ড, হাইলি টোকা যেটাকে বলে। এই দেখো, ঠিক আছে, লোকেশনের ডট দিয়ে প্রপার লোকেশন, লোকেশনের ডট দিয়ে প্রপার লোকেশন, সিমিলারভাবে দেখিয়েছে, সিমিলার, ঠিক আছে। এ সত্যি টুকবে আবার ক্রেডিটও দেবে না, ঠিক আছে, কি বলবে বলো তো? একমাত্র one and only Janla production can do this, ঠিক আছে। আবার বললে বলবে নেগেটিভিটি করছে, ভাই ভিউজ কিনবে এরা পয়সা দিয়ে, ঠিক আছে, বুস্টেড, প্রপার বুস্ট করবে। আচ্ছা হলো, তারপরে এরা আবার প্রমোশনও টুকবে, এবং শুধু জানলা প্রোডাকশন টুকছে বলে না, এই পুজোয় যে কটা ছবি রিলিজ করছে তার ভিতরে আরও একটা ছবি আছে, সেই ছবিটাও কিন্তু সিমিলার প্যাটার্নে খেলছে। তবে তাদের আমি কেন ভালো বলতে চাই, কারণ তারা ওই ব্যাপারে যেতেই চাইছে না যে ভাই অ্যাকিউরেটলি টুকবো আবার এ করবো। ভাই নামটাও না এরপরে বেঙ্গল ট্যুর দিয়ে দেয়, দিয়ে বলে আমরাই তো বেঙ্গল ট্যুর করে শুরু করেছিলাম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভাই এইগুলো না বোগাস জিনিসপত্র, ঠিক আছে। এবার একটা বাস দাও না, গ্রিন লাইন দেখি না তোমাদের বাস দিক দেখি, অত সোজা না রে ভাই। আর দেবদা যে লেভেলে প্রমোশন করবে ওই লেভেলে কেউ করতে পারবে না, কারণ ওই মানুষটা জনক, ওই মানুষটা জনক অফ এইসব প্রমোশন। তো একটা জিনিস মাথায় জাস্ট ঢুকিয়ে রেখে দাও, এই যে বেঙ্গল ট্যুর করছে এরা, এরা বেঙ্গল ট্যুর করেও সেই সাড়াটা পাবে না, খুব স্বাভাবিক ব্যাপার না। ওদের কাছে একটা মানে মাস সং নেই, মেগাস্টার নেই, সব থেকে বড় কথা। দেবদা হচ্ছে his a biggest megastar. তো সে যখন অলরেডি একটা এতে গিয়ে পড়ছে, একটা গ্রাম বাংলায় গিয়ে পড়ছে, তাকে দেখার যে উৎসবটা মানুষের ভিতরে সেটা অবভিয়াসলি বেশি হবে, এটা তো সবাই জানে। এসভিএফের পুশ আছে, এসভিএফের হল, এসভিএফের টিভি চ্যানেল, বারবার এই কথাটা বলেছি, আর নতুন করে রিপিট করতে চাই না। এসভিএফ সঙ্গে রয়েছে এবারে, ঠিক আছে। এসভিএফ যে বছর দুর্গাপুজোয় নামে সে বছর খারাপ ছবি হোক ভালো ছবি হোক জিতে ওরা বেরোবেই, এটা হচ্ছে ওদের মেন মোটো, মেন মোদ্দা কথা আর কি। যাই হোক, আমার দেখে খুব ভালো লাগলো, হাসি পেলো পুরো বিষয়টা দেখে যে আউট অ্যান্ড আউট প্রপারভাবে টুকছে, একদম টোকা কাকে বলে, ঠিক আছে, বিনা ক্রেডিটে টুকছে, ভালো কথা। একদিকে আমি বলবো যে দেবদা কোথাও গিয়ে আমাদের ইন্ডাস্ট্রিটাকে গ্রোথ করে দিয়ে গেল, মানে আমাদের ইন্ডাস্ট্রিটাকে আরও বড় জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দিল এখন টিল now time, যে বল বস আমি বেঙ্গল ট্যুর করি, তুমিও কিছু করো, ইনোভেটিভ কিছু করার দরকার নেই, পারবে না তো ইনোভেটিভ কিছু করতে না, দেবদার থেকে টোকো, দেবদার প্রমোশনাল টিম, নানান ধরনের আইডিয়া। এবার দেখবে ওরা নেতাজি ইন্ডোরে করেছে, ওরা এবার হয়তো রবীন্দ্র ইয়েতে করবে এবং ভাড়া করা লোক নিয়ে যাবে, ঠিক আছে, কারণ ওদের কাছে তো ফ্যান বেস নেই, ওরকম ক্রেজি ফ্যান বেস, মানে দেবদার চারটে ফ্যান, মানে ফ্যান ক্লাবের যা মেম্বার্স রয়েছে, ওরা সেই মেম্বার্স তো ওদের কাছে নেই, ওদের ফ্যান ক্লাবের পাওয়ারটা নেই।
কি করবে? তো দেবদা সেই পাওয়ারটাও রয়েছে, কি করবে? দেবদাকে ডাকতে হয় না, ফ্যান্সরা এমনিই লাফিয়ে লাফিয়ে আসে। নেতাজি ইন্ডোরে কথা হচ্ছে, ঠিক আছে, এই বিষয়টাকে নিয়ে যা করবে দেবদা এখন বাকিরা সেটা টুকবে, ঠিক আছে। এই হচ্ছে এখন, মানে তাহলে এটা মেনে নাও যে yes, he is the megastar, he is the Baap of Bangla film industry, he is the Baap of box office, he is the Baap of promotion. আর তাদের কুচো কুচো বাচ্চা তোমরা, যারা একদম বাপের থেকে দেখে দেখে একদম প্রপার টুকছে, ঠিক আছে, একদম একদম carbon copy, carbon xerox copy. একদিকে ভালো, নেগেটিভিটি তো এখনও শুরু করেনি, যাক একদিকে ভালো, কিন্তু আমরা আগের বছরের কথাটা ভুলবো না। টেক্কার সময় যা হয়েছিল, টেক্কা বহুরূপীর সময়, আমি তো অন্তত ভুলবো না। যাই হোক, তবে তারপরে মাঝখানে আবার পুলিশ কেস ফেস করে দেওয়া, ঠিক আছে, আমি অন্তত আজ যাই হোক ভুলবো না, যতক্ষণ না দেবদা এই প্রোডাকশনের সাথে কাজ করছে। তবে আমি এইটুকুই বলবো যে আউট অ্যান্ড আউট বেঙ্গল ট্যুরকে টুকছে, এটা সত্যি কথা। সত্যি কথা শুনতে তেতো লাগলেও এটা সত্যি কথা যে বাকিরাও প্রোডাকশন হাউসে টুকছে, মানে গোটা ইন্ডাস্ট্রি একটা মানুষকে টুকছে। তাহলে এই মানুষটা ইন্ডাস্ট্রি হলো তো, দেবদা ইন্ডাস্ট্রি হলেন তো, দেবদার প্রমোশনাল টিম ইন্ডাস্ট্রি হলো তো, দেবদার প্রমোশনাল টিম পরপর দুটো ছবি ইন্ডাস্ট্রি হিট দিতে পেরেছে, যেটা এই পাতি জানলা প্রোডাকশন এরাও ভাবতে পারে না। এরা একটা সোকল্ড দুর্গাপুজোর ছবি দিয়েছিল, তার পরবর্তীতে তাদের একটা ফ্যামিলি ঘরানার ছবি আসে, সেই ছবিটা অতটা চলেনি। মানে এটা কিন্তু দেবদার ক্ষেত্রে হচ্ছে না। তুমি ভালো করে দেখো, খাদান, ধূমকেতু, চল, রঘু ডাকাত, আরও বড় কিছু ব্যবসা করবে। কারণ আর এখনও অবধি ইন্টারেস্ট রেটও সব থেকে টপে উঠে বসে আছে। তো সবসময় না ঝগড়া করতে হয় না, মারামারি করতে হয় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে টুকছে, আমার একদিকে ভালো লাগছে, আমার একদিকে খুব প্রাউড ফিল হচ্ছে যে ইয়েস আমি দেবদার ভক্ত, ইয়েস আমার দেবদাকে ভালো লাগে, ইয়েস তুমি গুরু জনক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। আমি কোনো ছবিকে নিয়ে নেগেটিভিটি করতে আসি না, আমি এখানে জাস্ট মজার জন্য এই ভিডিওটা বানালাম যে বস এরা কীভাবে টুকছে মেগাস্টারকে, এরা কীভাবে টুকছে দেবদাকে। তো ভালো একদিক দিয়ে, মানে ব্যাপারটা খুব হাস্যকর আর কি অ্যাকচুয়ালি। তার মানে এরা মানে না অজান্তেই, ঠিক আছে, এরা অজান্তেই বুকের ভিতরে মেনে নিচ্ছে যে ইয়াস he is a Baap of box office, he is a Baap of promotion. তার প্রমোশন থেকে দেখে দেখে ঝাঁপছি। অন্তত আগের বছর অবধিও তারা এই মানে এই সেলিব্রিটির বাড়ি যাওয়া, ওই সেলিব্রিটির বাড়ি যাওয়া ইত্যাদি করতো অন্তত, ঠিক আছে, এইটুকু অবধি তাদের জায়গা ছিল যে না ভাই কিছু ইনোভেটিভ করবো। এখন তো দেবদার দেখে দেখে টুকছে, কি বলবো, আরে চরম হাস্যকর, চরম হাস্যকর, ঠিক আছে, কিছু বলার নেই আর। যাই হোক, বেস্ট অফ লাক প্রত্যেকটা বাংলা ছবিকে। বাট এই বছরের দুর্গাপুজোয় মানে উইনারও এক নম্বর, এক নম্বর দেবদাই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ ওর সব থেকে বড় জায়ান্ট, তো ওর ওই জায়গাটা হবে। আর জনক তো না, এই প্রমোশনটা শুরু কে করেছে? এই বেঙ্গল ট্যুরের কি বলবো স্রষ্টাকে, সেটা দেবদা। তো যাই হোক, এখন সবাই দেখছি টুকছে, খুব ভালো, খুব ভালো। আমি সবাইকে বলি কিন্তু, মানে বাকি প্রোডাকশন হাউসদেরও আমি বলি যে একটা বেঙ্গল ট্যুরের মতন কিছু নতুন কিছু মাথা থেকে বার করো। নতুন কিছু তো মাথা থেকে বার করতে পারবে না, করুক ভাই, বেঙ্গল ট্যুরই করুক, সমস্যা নেই, তাই করুক, তাই দিয়ে যদি সাকসেসফুল হতে পারে তাই করুক, কোনো সমস্যা নেই। নাম্বার ওয়ানটা মেগাস্টার দেবদাই থাকবে, কারণ উনি তো প্রথম শুরু করেছেন, উনি তো জনক, এটা তো মানতে হবে। এবং উনি আজ অবধি বেস্ট প্রমোশনটা করে গিয়েছেন। আজকে আমার মনে হয় যে একটা thanks বা একটা ক্রেডিট বা একটা কী বলবো, একটা basic respect team Dev entertainment ভেঞ্চার্সকে বাকি সমস্ত বাংলা প্রোডাকশন হাউসের দেওয়া উচিত, যে তারা এই জিনিসটা মাথা থেকে বার করেছে। তো তাদেরকে না একটা thanks জানাও, আর কিচ্ছু করতে হবে না, বেশি কিছু করতে চাইছি না আমি, বেশি কিছু বলতেও চাইছি না। আমি বলছি তাদেরকে বেসিক একটা thanks জানাও যে এত ভালো একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি তোমরা বার করেছো, আমরা ওইটাকে নিয়ে এগোচ্ছি। এইটুকু জানানোর কারুর ইয়ে নেই, সবাই ওইটাকে টুকছে কম্পিটিশনের মার্কেটে, কিন্তু কেউ রেসপেক্ট দিতে জানে না। এটাই দেখে অবাক লাগলো। দিয়ে বলবে আমরা গেছি, এই করেছি, ওই করেছি, মানে এতটা নিচ এটা। যাই হোক, কি বলবো, টুকছে অথচ বলছে না যে হ্যাঁ টুকছি। ভাই টুকছো বলে দাও যে হ্যাঁ কোথা থেকে টুকছো, ঠিক আছে। হ্যাঁ বললে তো আবার মান সম্মান চলে যাবে, নিজেদের তো করার ক্ষমতা নেই। কেন ইনোভেটিভ কিছু প্রমোশন মাথা থেকে বার করো যেটা তোমরা করছো আর কেউ করছে না। নেই, আছে তো দেবদা আছে, বাপ আছে, উনি দেখিয়ে দেবেন পথ, তোমরা হাঁটবে সেই পথে। Bye bye.